এটা একটু দেখাও ভিডিওটা, এখানে একটু দেখাও, একটা জিনিস দেখাও। এই যে দেড়ের অ্যাঙ্গেল এখানে আছে, ছত্রিশ গোলাই ঠিক আছে, কিন্তু দেড়ের অ্যাঙ্গেল দেওয়া আছে। চলো অন্য গাড়ি। আর তদ্রূপ এই গাড়িটা একটু দেখাও, আমাদের ছত্রিশ গোলাই গাড়ি, এটাও এটা ছত্রিশ মিশিং দিয়ে দুইয়ের অ্যাঙ্গেল দেওয়া আছে, এখানে দুই ইঞ্চি অ্যাঙ্গেল দেওয়া আছে। এটার বাজেট আপনার মোটামুটি চারের কাছাকাছি পড়বে, এটা চারের কাছাকাছি। এটা মাল সর্বোচ্চ মাল। একটু কারখানাটা দেখাও। আর আমাদের যে ডিবিনগুলো আছে প্রত্যেকটা ফ্রেশ মাল, একদম ফ্রেশ মাল। ছয় স্টিক আছে, পাঁচ স্টিক আছে। একটু ছয় স্টিকের ডিবিনটা দেখাও, এদিকে দেখাও। একটু পাঞ্জাব গাড়িটা একটু দেখাও তো। আমাদের সাইক্লোন ডাবল ফ্যান গাড়ি আছে, এই যে সাইক্লোন ডাবল ফ্যান আছে এই পাশে। আপনারা সাইক্লোন ডাবল ফ্যান ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন। এদিকে আস। এটা হলো পাঞ্জাব মডেল, এটা হলো ছয় ফ্যান বিশিষ্ট। এটা অনেকে তৈরি করে, এটা নতুন একটা মডেল তৈরি হচ্ছে, যেহেতু টুকটাক কিছু তৈরি করে, আমরাও করি। কিন্তু আমাদের অনেকের আছে পাঁচ ফ্যান বিশিষ্ট, আমাদের এটা ছয় ফ্যান বিশিষ্ট। এখানে আছে তিন ফ্যান, নিচে হবে বাতাস, যেটা ধান পরিষ্কারের জন্য। সবার আছে এখানে দুই ফ্যান, আমাদের হচ্ছে তিন ফ্যান বিশিষ্ট, অর্থাৎ টোটাল ছয় ফ্যান বিশিষ্ট একটা গাড়ি হচ্ছে পাঞ্জাব মডেল। এই গাড়িটা এখানে আমাদের ছয় স্টিক ডিবিনে ব্রেক করা হচ্ছে, ব্রেকের কাজ করানো হচ্ছে এখানে।